গাছের বৃদ্ধি বিকাশের জন্য আমরা বিভিন্ন সময় তরল সার গাছে দিই, কিন্তু আজকের যে তরল সারের কথা বলবো তাতে গাছের এনপিকের পাশাপাশি অনুখাদ্যের ও চাহিদা পূরণ করবে, যেটা গাছের বৃদ্ধির সঙ্গে সঙ্গে ফুল ফল আনতেও সাহায্য করবে। তো এই জাদুকরি ম্যাজিক তরল সার কিভাবে তৈরি করবেন, কতটুকুই বা গাছে দেবেন, এই সব কিছুই থাকবে আজকের ভিডিওতে। স্কিপ না করে পুরো ভিডিও মন দিয়ে দেখতে থাকুন, স্কিপ করলে বাদ পড়তে পারে গুরুত্বপূর্ণ বিষয়।
নমস্কার, virtual gardening tips ইউটিউব চ্যানেলে আপনাদেরকে স্বাগত জানাই।
তরল সার তৈরির জন্য এক লিটার ঠান্ডা ভাতের মাড় বা ফ্যান নিচ্ছি। এর সঙ্গে পঁচিশ থেকে তিরিশ গ্রাম সরিষার খোল দেবেন। এই সর্ষের খোল যদি ঢেলা আকারে হয় তাহলে এখন যে মাপটা দেখাচ্ছি এরকম নেবেন, আর কেউ যদি গুঁড়ো দেন সেক্ষেত্রে চার থেকে পাঁচ চামচ দিলেই যথেষ্ট। এটাকে একটা কন্টেনারে দু থেকে তিন দিন পচিয়ে নেবেন। এখন যেহেতু প্রচণ্ড গরম তাই এই কাজটা দুদিনেই হয়ে যাবে। সেই সঙ্গে আলাদা একটা বাটিতে ডিএপি এক চামচ অল্প জলে ওই দুদিন ভিজিয়ে রাখুন, তাতে কি হবে না ডিএপিটা নরম হয়ে গলে যাবে। দু থেকে তিন দিন পর সর্ষের খোল ও ভাতের ফ্যান পচার সঙ্গে আরও ফ্রেশ ন লিটার জল দেবেন, তাহলেই ম্যাজিক তরল সার গাছে দেওয়ার জন্য তৈরি। সর্ষের খোলের মধ্যে থাকা নাইট্রোজেন ও ভাতের ফ্যানের মধ্যে রয়েছে ম্যাঙ্গানিজ, ফসফরাস, ক্যালসিয়াম, পটাশিয়াম ও জিঙ্কের মতো বেশ কিছু গুরুত্বপূর্ণ মাইক্রোনিউট্রিয়েন্ট। এগুলো থাকার দরুন ছোট গাছে যদি আপনি এটা প্রয়োগ করেন তাতে কি হবে না সেটা যেমন দ্রুত বাড়বে, ঠিক সেরকম যেসব গাছে ফুল ফল আনতে চাইছেন সেই ফুল ফল আসার আগে যদি দেন তাহলে পটাশিয়াম, ক্যালসিয়াম, ম্যাগনেসিয়াম ও জিঙ্ক থাকার দরুন ফুল ফল দ্রুত আসবে এবং ফুল ফলের যে আকার আকৃতি সেটাও খুব সুন্দর হবে। পাশাপাশি ফুল ফল ধরা গাছেও যদি প্রয়োগ করেন তা দ্রুত বাড়তে সাহায্য করবে। তো এই তরল সার গাছে কতটুকু দেবেন? ছোট গাছের ক্ষেত্রে একশো থেকে দেড়শো এমএল, আর গাছ যদি পরিণত হয় সেক্ষেত্রে তিনশো থেকে পাঁচশো এমএল পর্যন্ত দিতে পারেন। আর এই তরল সার মাসে যদি দুবার দিতে পারেন তাহলে গাছের চেহারাই বদলে যাবে। তো খুব সহজেই এনপিকে ও অনুখাদ্য সমৃদ্ধ এই তরল সার আমরা কিন্তু প্রত্যেকেই বানিয়ে গাছে দিতে পারি। এক্ষেত্রে আরও একটা কথা বলি, এই তরল সারকে আরও শক্তিশালী করে গাছগুলো যদি দ্রুত বাড়াতে চান সেক্ষেত্রে এই দশ লিটার জলের সঙ্গে এক চামচ যে ডিএপি আমরা গুলে রেখেছিলাম সেই এক চামচ ডিএপি গোলা জল এর সঙ্গে মিশিয়ে দিন। আর যে গাছে ফুল ফল আনতে চাইছেন সেই গাছে দেওয়ার আগে এই যে তরল সারের সঙ্গে ডিএপির বদলে এনপিকে দশ ছাব্বিশ ছাব্বিশ এক চামচ মিশিয়ে খুব ভালোভাবে গুলে নিয়ে যে মাপ বললাম সেই মাপ মতো গাছে দিন। তো গাছ যদি বাড়াতে চান সেক্ষেত্রে এই ম্যাজিক তরল সারের সঙ্গে ডিএপি দেবেন এক চামচ। আর যদি ফুল ফল আনতে চান বা ফুল ফল ধরা গাছে দিতে চান সেক্ষেত্রে এনপিকে দশ ছাব্বিশ ছাব্বিশ এক চামচ দিয়ে খুব ভালোভাবে গুলে নিয়ে গাছে দিলে বাগানের গাছের যে পুষ্টির সমস্যা সেটা চুটকিতেই পূরণ হবে। তো এই জাদুকরি তরল সার খুব সহজেই চটপট তৈরি করে এখন যেহেতু প্রচণ্ড গরম চলছে এ সময় গাছের পুষ্টির চাহিদা পূরণ করুন। এখন থেকে ইউটিউবের সাথে সাথে ফেসবুকেও ভার্চুয়াল গার্ডেনিং টিপসের ভিডিওগুলো দেখতে পারবেন। সেজন্য ফেসবুকে সার্চ বক্সে গিয়ে লিখুন ভার্চুয়াল গার্ডেনিং টিপস, তাহলেই পেজ ওপেন হবে এবং প্রয়োজন মতো ভিডিওগুলো দেখতে পারবেন। আর বাড়তি পাওনা হিসেবে আপনি যদি যোগাযোগ করতে চান বা আপনার গাছের কোনো সমস্যা থাকে সেই গাছটির ছবি তুলে হোক বা কমেন্টে সেই সমস্যা লিখে জানান, তাহলেই সমাধান মিলবে। তো সেজন্য পেজটিকে ফলো করে রাখবেন।
আর যারা ইউটিউব থেকে দেখছেন চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না।